দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি 3-4 দিন ছিলাম না, একটু একটা বিশেষ কাজে একটু আগরতলা গিয়েছিলাম। তো সেখানে আমার সঙ্গে ছিলেন আমাদের একজন সহকর্মী অভিজিৎ ভট্টাচার্য, তিনি তার পরিবার নিয়ে কলকাতা যাচ্ছেন। আমরা একই ট্রেনে ছিলাম। তো এখানে আরও কিছু লোক ছিলেন শিলচরের, তারাও যাচ্ছেন আগরতলা। তো সবাইকে জিজ্ঞেস করলাম আগরতলা কেন যাচ্ছেন? ভাবলাম সবাই হয়তো ঘুরতে যাচ্ছেন, না, সবাই যাচ্ছেন আগরতলায় এই জন্য যে আগরতলা থেকে তারা কলকাতার ফ্লাইটটা ধরবেন। কেন ধরবেন? কারণ শিলচর থেকে কলকাতার যে ফ্লাইট ভাড়া, তারা যেদিন গিয়েছেন সেদিন প্রায় 17-18 হাজার টাকা, আর কদিন আগে নাকি 21,000 টাকা ছিল, 20,000 টাকা ছিল, 20,000 টাকা। তো তারা আগরতলা যাচ্ছেন, আগরতলা থেকে কত 6,500 800-800-র মতো পড়েছে তারা আগরতলা থেকে। অর্থাৎ তাদের হোটেলে যদি তারা থাকেন তাহলেও তারা 10,000 9,000 টাকার ভিতরে তারা কলকাতা পৌঁছে যাচ্ছেন। আমি একটা জিনিস বুঝতে পারি না, শিলচর থেকে ফ্লাইটের ভাড়া কেন এত বেশি বাড়ছে? যখন বরাক উপত্যকা পুরোপুরি অবরুদ্ধ, তখন আমরা কি দেখলাম যে গুয়াহাটিতে শিলচর গুয়াহাটি বিমান ভাড়া বিমান কোম্পানিগুলো আকাশছোঁয়া বাড়িয়ে দিয়েছে এবং 22,000 23,000 টাকা পর্যন্ত পৌঁছেছে, কোনো জায়গায় 25,000 টাকাও পৌঁছেছে বিমান ভাড়া। কেন হবে এটা? এবং এ নিয়ে প্রচুর লেখালেখি চলছে। আমরা দেখছি সাংসদরা গিয়ে অসামরিক সরবরাহ বিভাগের মন্ত্রীর সঙ্গে কথা বলছেন, ফটো আসছে অনেকগুলো, আমরা দেখলাম। এবং কয়েকদিন আগে আমি একটা সাক্ষাৎকার নিয়েছিলাম সাংসদ কৃপানাথ মালার, এবং সেই সাক্ষাৎকারে আপনারা দেখুন তিনি বলছেন যে বিমান ভাড়ার তো বাড়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা তো এই সময় বিমান ভাড়া কমানোর কথা, কিন্তু কেন বাড়ানো হচ্ছে? মধ্যবিত্তরা মোটামুটি এখন, আগে তো একটা সময় ছিল যে এই যে বিমান আমাদের মধ্যবিত্তের কাছে একটা স্বপ্ন ছিল, যে এখন বিমান কোম্পানির নানা নিয়ম পরিবর্তন হওয়ার ফলে মোটামুটি মধ্যবিত্ত মানুষও বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে বিমানে চলাচল করতে পারছেন। তো সেই হিসাবে যখন রেল লাইন এবং সড়ক পথ যখন বন্ধ, তখন অনেকেই চাইছিলেন যে আচ্ছা একটু ভাড়া বেশি যাবে কিন্তু বিমানে চলে যায়। 3, 4, 5 হাজার 6 হাজার পর্যন্ত পারতেন তারা টানতে, কিন্তু 17, 18, 19, 20 কীভাবে টানবেন? আর একটা প্রশ্ন আমার মাথার মধ্যে আসছে, বা এটা আপনাদেরকে একটা প্রশ্ন রাখতে চাইছি। বরাক যখন অবরুদ্ধ থাকে সারা দেশ থেকে রেল এবং সড়ক পথে, একই সঙ্গে কিন্তু অবরুদ্ধ থাকে ত্রিপুরাও বা মিজোরামও। কিন্তু আপনারা লক্ষ্য করবেন ত্রিপুরা আগরতলা গুয়াহাটি ফ্লাইট ভাড়া এখনও কিন্তু 4,000-এর ভিতরে আছে, যেখানে আমাদের প্রায় আজকের যে রেটটা যাচ্ছে 13,899, আর সবচেয়ে কম 12,113, অর্থাৎ 13-14 হাজারের নিচে কিন্তু এখনও ফ্লাইট পাওয়া যাচ্ছে না, যদিও রেল চলাচল শুরু হয়েছে তারপরও।
তাহলে আগরতলা কেন সুবিধা পাচ্ছে, শিলচর কেন পাচ্ছে না? মানে আমি তো মনে করি আগরতলা থেকেও দুর্গম বেশি আমরা। শিলচর যখন অবরুদ্ধ হয় তখন আগরতলা বা ত্রিপুরা অবরুদ্ধ হয়ে যায়, কিন্তু ত্রিপুরা থেকে দেখা যায় ফ্লাইট ভাড়া বাড়ছে না কোম্পানিগুলো, এখানে কেন বাড়াচ্ছে? এই রহস্যটা আমার মাথার মধ্যে আসছে না। ত্রিপুরাকে কোনো বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে? যদি কোনো সুবিধা দেওয়া হয়ে থাকে আগরতলাকে, তাহলে সেই সুবিধা শিলচর কেন পাবে না? আপনারা গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানাবেন বানান, সেটা পরের কথা। কয়েকশো বিমান, আন্তর্জাতিক বিমান এখান থেকে বিমানবন্দরে আসা যাওয়া করুক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা আনন্দিত হব। কিন্তু এখন যেটা আছে সেটাকে তো কমপক্ষে ঠিক করুন। আপনারা এগুলো নিয়ে কথা বলুন। শুধুমাত্র দেখা করলাম, আপনারা দেখা করলে কি হয়ে গেল, আমি দেখা করলাম তো কি হয়ে গেল, আমি কোনো একটা বিষয় নিয়ে কারোর সঙ্গে দেখা করলাম, ফটো টটো দিলাম, এতে কি লাভ হচ্ছে আমাদের? কিছু হচ্ছে? আমি বুঝি না। মানে এত মানে আমরা আমাদের মানসিকতাটা কি হয়েছে? মন্ত্রী কৌশিক রায় একটা ব্যবস্থাপনা করে তিনি দুটো স্পেশাল ট্রেন চালু করেছেন এবং তিনি একটা পোস্ট করেছেন, তিনি করতেই পারেন। তিনি কি পোস্টটা করেছেন তার পোস্টটা শেয়ার করছেন অনেকে, বলছেন যে এবং কৌশিক রায়কে ধন্যবাদ দিয়ে ভাসিয়ে দিচ্ছেন। কৌশিক রায় ধন্যবাদের প্রাপ্য 100 বার তিনি এই কাজটা করেছেন, কিন্তু দুটো ট্রেন চালু হয়েছে কি হয়, যে ট্রেন যে বন্ধ ছিল বিকল্প, তো এটা কোনো সাংঘাতিক কথা না, দুটো ট্রেন চালু হওয়া উচিত। এটা কোনো কাউকে আমি এটা কোনো ধন্যবাদের কোনো কথা নয়, এটা চালু হওয়া উচিত। মানুষ আটকে রয়েছেন দীর্ঘ, এই যে মহাসড়কে প্রায় 1500 গাড়ি চালক এবং সহকর্মী আটকে আছেন বড় গাড়ি, এদেরকে কিভাবে খাওয়ানো যায় এই চিন্তাটাও করা উচিত। এদের কাছে খাবার পৌঁছে দুর্গম এলাকায় আটকে পড়েছেন। তো সমস্যাটা হয়েছে কি আমাদের, আমরা এত কিছুর পরও আমাদের বিবেক আর জাগ্রত হয় না। কেন যে ট্রেনের এত সংবাদ বেরোচ্ছে প্রতিদিন যে এই বিমানের ভাড়া নিয়ে, আজকে থেকে নয়। এবং আপনি যেটা বললাম, সাংসদ নিজেও এখানে উষ্মা প্রকাশ করেছেন, কোনাথপুরকে নতুন সাংসদ দেখা করেছেন, কিন্তু তার লাভটা হচ্ছে কি? যেদিন দেখা করছেন তারা আবার যেদিন যাচ্ছে পরের দিনে বিমান কোম্পানিগুলো আবার দাম বাড়িয়ে দিচ্ছে ভাড়ার। তো এটা কেন হচ্ছে? বিমান কোম্পানিগুলোর ভাড়া বাড়ানোর একটা নিয়ম রয়েছে, আমি জানি। ওদের কি নিয়মটা হলো, যত আপনার ডিমান্ড বাড়বে ভাড়া বাড়বে, এটা হলো বিমান কোম্পানির নিয়ম। ডিমান্ড থাকবে না, ভাড়া কম থাকবে। ওরা পুরো টিকিটের 30% 3 মাস আগে থেকে সেল করবে, যখন ডিমান্ড কম থাকে তখন কম দামে, আর যত সামনে আসবে ডেটটা, যখন চাহিদা বাড়তে থাকবে তখন দামও বাড়তে থাকবে। আবার কোনো কারণে যদি চাহিদা কমে যায় সঙ্গে সঙ্গে দামও কমে যায়। তো এই যে একটা নিয়ম চলছে, এই নিয়মের জন্যই শিলচরে ভাড়াটা বাড়ছে। কারণ হঠাৎ করে বেশি মানুষ টিকিট কিনতে চাইছেন, তখন সঙ্গে সঙ্গে টিকিটের দামটা ওরা বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু সব মানুষ কেন টিকিট কিনতে চাইছেন? যেহেতু তাদের রেল এবং সড়ক অবরুদ্ধ। তারা রেল এবং সড়ক তো ত্রিপুরার অবরুদ্ধ, তো তারা কেন টিকিট কিনতে চাইছেন না? কারণ এখানে বিমান কোম্পানি, আমার যা ধারণা, আমি ঠিক সঠিক জানি না, কিছু হয়তো নিয়ম নীতি আছে যে বিমান কোম্পানিগুলো এখানে বাড়াতে পারবে না। তো সেই নীতিটাকে শিলচরে চালু করার প্রয়োজন নেই, এটা আমার মনে হয়। এটা নিয়ে সবাইকে ভাবতে হবে। এবং এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি, শীঘ্রই ব্যবস্থা নেওয়া হচ্ছে, এগুলো কথা না বলে আসলে অসুবিধাটা কোন জায়গায় সেটা জনগণের সামনে খুলে বলা হোক। মানুষ এসব সহ্য করতে করতে দেয়ালে পিঠ থেকে গেছে, এটা দীর্ঘদিন চলতে পারে না। দর্শকরা, এটা খুব দুঃখের কথা যে আমাদের বরাক উপত্যকা বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এবং আমরা এত মানে যে বললাম যে একটু আগে দুটো স্পেশাল ট্রেন চালু হয়েছে, আমরা আনন্দিত হয়ে গেছি। আরে কি হয়েছে, দুটো স্পেশাল ট্রেন চালু হয়েছে, কি সাংঘাতিক কাজ হয়ে গেছে এটা। একটা বোট গেজ ভাঙছে, আবার হচ্ছে, আবার ভাঙছে, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে মোকাবিলা করা যাচ্ছে না, সেটা কিভাবে কি করা যায়? বিকল্প একমাত্র ছিল বিমান, যাতে বিমান সংখ্যা বাড়ানো যায়, একটু ভাড়া কম করে সেই চেষ্টা করা উচিত। ট্রেন দুটো বাড়ানোর মধ্যে এমন কোনো কৃতিত্বের কাজ আছে বলে আমি মনে করি না। যাই হোক, আমাদের এখানকার অনেক আছেন, তারা এটাকে কৃতিত্বের কাজ মনে করেন এবং তারা মনে করেন এই যে তারা মনে করেন এইগুলো করেই বোধহয় তারা ভালো থাকবেন। মানুষের ভালো থেকে কি, আপনি একজন বা দুজন বা পাঁচজন ভালো থেকে কি করবেন, মানুষ যদি অসুবিধার মধ্যে থাকেন? দর্শকরা, আমি একটা কথা বারবার বলতে চাইছি, বিকল্প রেলপথের যে কথাটা বলা হচ্ছে, বিকল্প রেলপথের ডিপিআর তৈরির কথা বলা হচ্ছে, কিন্তু সার্ভে রিপোর্টটা কি অবস্থায় আছে সেটা কিন্তু এখন আমাদের কাছে খোলসা করে বলা হচ্ছে না। যদি সেটা দাখিল করা হয়ে যায় তাহলে ডিপিআর একটা প্রয়োজনীয়তা পড়তে পারে, কিন্তু এই কাজটা তাড়াতাড়ি করানোর জন্য সবার দরকার। এই কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আজকের দিনে। এবং বিমান কোম্পানিগুলোকে বাধ্য করা হোক যে আপনারা এইভাবে ভাড়া বাড়াতে পারেন না, ডিমান্ড বাড়তে পারে, আপনারা এভাবে যে কোনো ভাড়া বাড়াতে পারেন না, আপনাদের নিয়ম নীতি যাই থাক, জনগণের স্বার্থের উপরে আপনাদের নিয়ম নীতি হতে পারে না। ধরুন আমি একটু বুঝাচ্ছি আপনার জিনিসটাকে, যখন বন্যা হয় আপনারা দেখবেন, তো বন্যার সময় কি সরকার কি চালের দাম বাড়াতে দেয়? সরকার চাল পাঠিয়ে দেয়, চাল রিলিফ দেয়, চাল রপ্তানি, চাল মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয়, রিলিফ দেয়, ত্রাণ দেয়। কেন দেয়? যে মানুষ এখন অসহায়, মানুষকে সাহায্য করাটা প্রয়োজন। কারণ মানুষের এখন দোকান, টাকা পয়সা নেই, দোকানে যেতে পারছে না, কাম কাজ বন্ধ, অবরুদ্ধ হয়ে রয়েছে। কোভিডের সময় মানুষকে রেশন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে? মানুষের কাম কাজ কিছুই নেই, মানুষ কি করবেন? তো সবাইকে একটা রিলিফ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। ঠিক সেইভাবে আমরা অবরুদ্ধ হয়ে আছি, আমাদের পণ্য আসছে না, যে পণ্য আছে তার 2 মাস চলবে হয়তো, ঠিক আছে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে চিকিৎসার জন্য হোক, নিকটাত্মীয়ের একটা এই মুহূর্তে বড় অপারেশনের জন্য হোক, চাকরি ইন্টারভিউর জন্য হোক, নানা কারণে মানুষকে বাইরে যেতে হচ্ছে। তো তার জন্য একটা ত্রাণের ব্যবস্থা করা প্রয়োজন, তারা যাতে কীভাবে পৌঁছতে পারেন এবং সেই ব্যবস্থা করা উচিত। সেটা তো করা হচ্ছেই না, উল্টো আর বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমার মনে আছে গত বন্যার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা পদক্ষেপ নিয়েছিলেন, খুব ভালো পদক্ষেপ। বিগ ফ্লাই একটা বিমান চালু করেছেন, 3000 টাকা ভাড়া, কোনোদিন 4000 5000 হয়ে যেত, কিন্তু মোটামুটি মানুষের তখনকার একটা সমস্যার কিন্তু এতে সমাধান হয়েছিল। যার খুব দরকার তিনি যেতে পারতেন, চিকিৎসা হোক বা যে কোনো কিছু হোক বা খুব গুরুত্বপূর্ণ কাজে। এখন তো আর তিনি পারছেন না।
আমি তো অনেকে আটকে আছেন বিভিন্ন জায়গায়, আমার কাছে তো ফোন আসছে অনেক সময় যে কবে খুলছে ট্রেন লাইন। এই যে ট্রেন লাইন যে খুলেছে এটার কোনো ভরসা নেই, আবার হয়তো সকালে শুনবেন যে অমুক জায়গায় ধস নেমে গেছে। এবং আমি আপনাদের সেদিন বলেছি যে পাহাড় লাইনের ব্রডগেজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এখানকার মাটির কথা, এই পাথরের কথা আমি বলেছি, যে বিশেষজ্ঞ এই কথা বলেছেন। সবগুলো মিলিয়ে এখন সরকারের উচিত ছিল একসময় মানুষকে রিলিফ দেওয়া, যাতে আরও বিমান বাড়ানো যায় কম পয়সায়, এই কাজটা করা উচিত ছিল। কিন্তু সেটা না করে আমরা দেখছি বিমান কোম্পানিগুলোকে সুযোগ দেওয়া হচ্ছে, ভাই তোমরা আরও কামাও, আরও কামাও। এটা কি ধরনের কথা? এরকম হতে পারে না, এটা হওয়া উচিত নয়। এই যে এত লেখালেখি চলছে পত্র পত্রিকায়, বিভিন্ন চ্যানেলে বলা হচ্ছে, সবাই বলছেন, কিন্তু কি কোনো উত্তর দিচ্ছেন? আমরা গ্রিনফিল্ড এয়ারপোর্টের স্বপ্নে বিভোর। সেদিন দেখলাম অনেকে বড় বড় লেকচার দিচ্ছেন, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। আরে বাবা, হবে হবে হবে, এখন কি হচ্ছে? বর্তমানে থাকুন, বর্তমানটা দেখুন। যার বর্তমান সুন্দর হয় না তার ভবিষ্যৎ সুন্দর হতে পারে না। গ্রিনফিল্ড এয়ারপোর্ট তখনই হবে যখন আপনারা এইগুলো সমস্যার সমাধান করতে পারবেন, তখনই গ্রিনফিল্ড এয়ারপোর্টের শর্ত বাস্তবায়িত হবে, না হলে কোনোদিন হবে না। ধরুন এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট এলো, তো কে চড়বে? এগুলো ভাড়া যদি আকাশ ছোঁয়া থাকে, এখনই তো এইখানে যদি এই অবস্থা থাকে তো আগামীতে কি হবে? সুতরাং বিষয়গুলো অনুধাবন করা খুব প্রয়োজন এবং গোলাপ প্রকাশের চেষ্টা করছে। আমি বুঝি না পরিমল শুক্লবৈদ্য কেন এগুলো, সাংসদ পরিমল শুক্লবৈদ্য কেন এগুলো কথা নিয়ে, এগুলো নিয়ে তেমনভাবে তৎপর হচ্ছেন না, কৃপানাথ মালা তৎপর হচ্ছেন। কিন্তু শুধু তৎপর হলে হবে না, আপনারা জোর দিন। আপনারা দেখা করলেন, পত্রিকায় ফটো দিলেন, এতে কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। মানুষ কিন্তু সমস্যায় আছেন। রেল যোগাযোগ আবার ঠিক হয়ে যাবে 3-4 দিনের মধ্যে, আবার বিমানের ভাড়া আগের মতো এসে যাবে, আবার মানুষ সবকিছু ভুলে যাবে, আবার ধস নামবে, আবার বিমান ভাড়া বাড়বে, আবার আপনারা দৌড়াবেন দিল্লি, আবার গিয়ে মন্ত্রীর সঙ্গে দেখা করবেন, আবার পত্রিকায় ফটো উঠবে, আবার চ্যানেলে দেখানো হবে, তারপর আবার ধস সব ঠিক হয়ে যাবে, গাড়ি ঘোড়া চলবে, বিমান চলবে, স্বাভাবিকভাবে রেল চলবে, মানুষ ভুলে যাবে, আবার ধস পড়বে, আবার রেল সড়ক অবরুদ্ধ হবে, আবার আপনারা দিল্লি। এইভাবেই খেলাটাই চলবে নাকি সারা জীবন? অনেক ধন্যবাদ।